আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব রাজহাঁসে জিঙ্কের ব্যবহার। তো শুরু করা যাক। জিঙ্ক রাজহাঁসের জন্য একটি অতীব প্রয়োজনীয় মেডিসিন। প্রতি মিলিতে আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP 2 milligram. দুর্বল দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন কমে যাওয়া ও ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফোলা বা শক্ত হওয়া, ফুটপ্যাড শুষ্ক, মোটা ও ফাটা ইত্যাদি ক্ষেত্রে জিঙ্ক ব্যবহার করা হয়। রাজহাঁসের বাচ্চার বয়স 10 দিন থেকে যে কোনো সময় জিঙ্ক ব্যবহার করা যায়। বয়সভেদে প্রতিটির 1 থেকে 5 ফোঁটা মাত্রায় দিনে একবার খাওয়াবেন, অথবা 1 কেজি খাবারের সাথে 1 চামচ জিঙ্ক মিশিয়ে খাওয়াতে পারবেন। জিঙ্ক পরিমাণে একটু বেশি মাত্রায় খাওয়ানো হলেও রাজহাঁসের কোনো ক্ষতি হবে না, কাজেই নিশ্চিন্তে খাওয়াতে পারবেন। একটানা 5-7 দিন খাওয়াবেন। প্রতি মাসে একবার করে খাওয়াতে পারলে খুবই ভালো ফল পাবেন। বাজারে বিভিন্ন নামে জিঙ্ক কিনতে পাওয়া যায়, যেমন জিঙ্ক এয়ারভেট, এটি এসকেপ কোম্পানি বাজারজাত করেছে। জিজভেট, এটি একমি কোম্পানি বাজারজাত করেছে। 100, 200, 500, 1 লিটার বিভিন্ন প্যাক সাইজে কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফিজ।